আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কালকে বিকেলবেলায় আমাদের মসজিদে দেওয়ার জন্য একটা আইপিএস কিনে আনছিল। তো বিকেলবেলায় আনা হয়েছে, তারপরে আর কি আর মসজিদে নিয়ে যাওয়া হয় নাই, আবার বৃষ্টি নামছিল। তো যাই হোক, এখন হইতেছে পরের দিন সকালবেলা। তো আজকে সকালবেলা মসজিদের যে সভাপতি আছে, তারপরে ইয়েরা আছে, কমিউনিটির যারা আছে তারা আইছে। তো মেশিনটা যেহেতু বাড়িতেই রয়েছে আইপিএসটা আর কি, তো ওইটা রয়েছে, তো এখন নিতে আইছে, তো এখন নিয়ে যাবো। তো ওজন তো অনেক, একলা তো নিতে পারবো না, এই জন্য আইমান আছে, ওমরের বাবা আছে, ধইরা নিয়ে যাবো। তো এই যে প্রথমে মেশিনটা নিয়ে যেতেছে। আর বৃষ্টি হয়েছে, এই যে দেখেন বৃষ্টির পানি, এত বৃষ্টি হয়েছে রাত্রে। তো ও দুইটা পার্ট আর কি থাকে, একটা হলো নিয়ে গেল হুজুর এসে নিয়ে গেল, আরেকটাই যে এখন নিয়ে যাবো। এটা আবার ওজন বেশি, এটা ওজন বেশি, তো এটা আর কি দুই একজন ধরতে হইব। তোরা দুজন পারবি? এই তোরা দুজন পারবি?
হ্যাঁ পারন যাবো, দেখি জীবন যাওয়া যায়।
ধরো তাহলে
রাস্তা অর্ধেক থামিয়ে আবার আরেকজন লাগামো, হাইজন ওমর আনাস দিয়ে দিম।
থুয়া দিম, আরেকজন লাগাবি।
রে বাবা
ওসাগর আনাস
দেখি
খাড়িয়ে খাড়িয়ে। হ্যাঁ
পারুক আর না পারুক ধরছে তো যায়।
আমি করে দেখি।
ওরে বাবা রে, মাজায় তো পাবি, হট হট উঠবো মাজায়।
মাথায় তো কোয়াবে দেয় না দে জন্য আমার।
দেখে সাবধানে, আবার জানে মাজায় ব্যথা পাইও না। না পারলে দরকার পড়ে আরেকজন ধরে নিয়ে যাও, আরেকজন আহুক তারপরে ধইরো।
না জুতা পরেন তারপর দিই।
No, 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 no.
আর যতক্ষণ খাই তুমি ততক্ষণ নেও নি দিবি।
IPS নিয়ে পড়ছে, আইপিএস এর ব্যাটারিটা।
ওজন আছে, ওই মসজিদে নিয়ে খালি নামিয়ে দিবি। আরে নিয়ে যাও সে, আমিও যাবো।
এই যে মেয়ের যাবে আজকে যাবে এই যে তোর মার হাতে দেওয়া হয়েছে পথে। হ্যাঁ, আলামের মেয়ের বাড়িতে যাবি তাহলে যাও সে তোর মা কইছে
আসা বড়
শুনছি। খোলা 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 দরজা। হুম।
ভিতরে নেবো না ভাই,
ভিতর মনে মনে খেয়ে দেখ এমনি আমরা।
হ্যাঁ চালিয়ে দাও।
এই
এই জানাস ওই চিকাও এ মই গেতে।
এ খুঁটে খুঁটে ওটার মধ্যে থাকবো না তো বাবা। কাগজটা রেখে দিন, কাগজটা।
এই না
ওই নাটও আছে, হ্যাঁ দুটো নাট আছে। হ্যাঁ
আমিও দেখ পারাইলাম মসজিদে এনে কি সুন্দর ফুল, শিউলি ফুল। আহ একটু বাইরে হওয়া দেখাই তোমার।
কনে
এই যে গাছ, শিউলি ফুল গাছ।
কাগজটা নিচে দিন, কাগজটা নিচে দিন।
এখন ভিতরে নিয়ে যাবো, ওই ভিতরে থেকে মেশিন চুরি নিয়ে গেছিল, কম কথা। এত সেফ জায়গায় রেখেও তারপরে চুরি নিয়ে গেছে গা। যা ওই যে ফুল দেখি গেছে, চলো। কি দেখি দেখি,
না, আমার হাতে কিছু নাই।
তোমার হাতে কিছু নাই? দেখি
আমার হাতে কিছু নাই।
দেখি, হাত দেখি। যাইও না, হাতে কিছু নাই। এ সুগন্ধ দিতেছে।
এইটা না তো ওই
ও অনেক শিউলি ফুল ফুটতেছে না গাছটা অনেক ছোট।
এই যে এই গাছের ডাল বুনলে হয় তাই না?
হ্যাঁ
আমার গোবরটা একটা নেবো না মনে হয়।
এই ফুলগুলা এত সুন্দর।
দেখি কত উঠাইছো, এই কত ফুল ই করছে,
ও অনেকগুলো ফুল উঠাইছে। এগুলা দেখি মালা মালা গাঁথবা। ও দারুন,
কত সুন্দর,
এই ফুলগুলো আমার খুব পছন্দনীয় ফুল। এটা
কি সুন্দর গ্রাম।
গ্রান রাত্রিতে মোমো গ্রান বেরোয়।
শিউলি ফুল, শিউলি ফুল,
শিউলি ফুল,
শিউলি ফুল,
শিউলি ফুল,
শেউলি না শিউলি,
শেফালি ফুল না শ্যামালি ফুল, শিউলি
শিউলি ফুল, শিউলি
শিউলি ফুল। এই দেখ কত কিছু পাইছি আমি।
অনেক ফুল খুব পড়ে রয়েছে।
পড়ে একদম।
বাক্স আবার নিয়ে হয় কে তুই সেই এই জায়গাটা পরিষ্কার করে কি আগে কি জঙ্গলে আসতাম,
পরিষ্কার করছে দেখে দেখতে ভালো লাগে। এখন আকাশটা কেমন জানি মেঘ মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি মনে হয় নামবো, বৃষ্টি তো
রাত সারা রাত বৃষ্টি হয়েছে, নামা হয়ে যাবো। কনে বাক্সের ভিতরে পড়েছে
ওই যে
দেখো, এমনি করে না, অন্য করে না।
বাক্স
এই দেখো বকুল ফুল,
বকুল ফুল না দিয়া কেন বান্দাই
শিউলি ফুল, বকুল ফুল, এই বকুল ফুল।
সব একসাথে। এগুলো আমরা প্রতিদিনই তুলি।
ও শিউলি ফুলের যেরকম গ্রান, বকুল ফুলের এরকম গ্রান, খুব সুন্দর। বাক্স নিয়ে যাচ্ছে, বাক্স নিয়ে যাচ্ছে। এই যে আমরা আজকে আইপিএস, ওই জামক আইপিএস, এই জামক আইপিএস,
আইপিএস, ওই যে এটা হলো ব্যাটারি আর আইপিএস।
এটা হলো
না, এটা ব্যাটারি, এটা আইপিএস।
হ্যাঁ, এটা আইপিএস।
ব্যাটারি আইপিএস
আইপিএস, আইপিএস।
আইপি
না চলে যাই গা,
নমো
হ্যাঁ, এটা কি নিয়ে যাবি?
কি যে হ্যাঁ।
না
আমরা এখন চলে যাবো বাড়িতে। তো দিয়ে গেলাম এই জায়গায়,
জুতা ছাড়া আসতো কেন বলো?
তো এখন আর কোনো ই নাই, তো দেওয়া হইল, মনটাও পরিষ্কার হয়ে গেল। আর সার্কাস দেখবেন সে পইরাই গেল গা। সার্কাসটা ভালোই তো হয়েছিল।
তো আমরা মসজিদে আইপিএস দিয়ে রাইখাই যাইসা পড়ছি, আইসা তারপরে এই জায়গায় একটু কাজ করতেছে দুইজনে। তো এই জায়গায় একটা গাছ বৃষ্টিতে ভেঙে পড়ছে, না বৃষ্টিতে না ঝড়িতে, ঝড়ে, তাই এটা আবার কাইটা নিব, এটা জ্বালানি বানাইবো এই কারণে।
করা যাইবে পারে জেনে জায়গা বেরোবো তাহলে আটকাইবো না, তারপর যাতে দিলে ভেঙে দেবো।
দুইজনে কোবা দুই সাইড একটু একটু করে।
না, এটা আগে কুচি দিয়ে কুটাইলে
মা মনে হয় তোর সব বই বই চালাই বানছে।
মনে করো।
এইটা কি গো? ওই যে লাল, এটা কি ফল? মাকাল ফল।
হ্যাঁ,
মাকাল ফল নিয়ে আয় দেখি। মাকাল ফল কাছে আয়,
কোরালের নাই মাথা
কাট দেখি ভিতরে,
ছাই।
উপরে কি সুন্দর দেখি।
এই লালটার পরে যে লেয়ার আছে এটাও সুন্দর।
মাকাল ফল আমি আজকে প্রথম দেখলাম এটা, মাকাল ফল।
লাল পরে একটা হলুদ একটা লেয়ার আছে।
এর আগে যে তোর একদিন ভিডিওতে দেখাইছিলি তাই দেখছি, আর আজকে প্রথম সামনে সামনে দেখলাম। গোল করে কাট, অমনে কাট আজকে,
এই
এমনি করে গোল করে ডিমের নাগাল কাট, পুজ দে। হ্যাঁ
যে লালটার পরে যে হলুদ লেয়ার, এটা তার ভিতরে আবার পচা।
হুম
এটা বেশি ছাই, এটা বেশি
হ্যাঁ
খাওয়ার যদি কিছু তাহলে ওই গাছ বড় থাকতো, ওই দেখা যায় না। ও দেখ কত গাছ, ওই গাছ, ওই গাছ, ওই গাছ ছাই রাখি, ওই
হ্যাঁ
হ্যাঁ, মেলাডি এই সাইডে, এই যে কলা গাছের উপরে,
কত, ওই যে ওই যে ওরা
ও ভইরা রইছে।
কলা গাছের মধ্যে
ওই দেখ, ওই
হ্যাঁ
মেলা অনেক।
তো মরে গেছে। দিদি বলা, এই মাখারে খুব দে,
মাকাল ফল
হ্যাঁ দেই
ভিতরে বিসি বিসি ফালে দেখান যায় না।
কিচ্ছু খান না। এটার পিছনে রহস্য আছে, গল্প আছে।
দুই সাইডে খুব
আইমান রে দাও কাটপার।
ওই এলাকায় বীর পুরুষ আগে খালি সেই গাছ কাটতো।
হ্যাঁ, তারা খুব দিয়ে সোজা খুব জলটা নিয়ে দেবে, খুব দিয়ে।
বেকা হয় এই মতো ঠিক ধরে না, কাটি করা দিয়ে।
তো ওই পাশে তো গাছ কাইটা রাইখা এসে পড়ছে, গাছ দিয়ে ওইটাতে হইতেছে জ্বালানি বানাইবো, লাকড়ি চলা বানাইবো। তো আর তারপরে তো দেখলেনি ভিডিওতে। তো যাই হোক, আজকের ভিডিও আর পরেও করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।